শুক্রান হয়েছে, এখন আপনার কিছু জানা থাকলে দ্রুত বলেন। আপনি রাশেদের কাছে কয়েকদিন আসছেন কিছু জানার জন্য। তা আমি বলছি ঠিক আছে, যে আপনার সাথে একটু দেখা করার জন্য আস- আসলাম আর কি, অন্য কিছু না। তো হঠাৎ উনি চলে গেছেন রাশেদকে অজ্ঞান করে। এই বিষয়টা মানে কেমন? তো শুক্রানটা কিভাবে চলে?
আসলে শোনেন প্রিয় ভাইয়েরা, যারা ভালো জিন, মুমিন জিন, একটা কথা মনে রাখবেন, তারা মানুষের শরীরে ঢুকলে তাকে অজ্ঞান করে ফেলে দিবে না। এমনকি আরেকটা বিষয়, তারা শরীরে না ঢুকে চোখের নজরে এসে কথা বলে চলে যাবে। কথা বুঝাইতে পারছি ভাই?
ও না, ও যখন আসছে তখন শরীরে কথা বলছে।
এবং ভালো মুমিন জিন বোঝার জন্য আরো কিছু উপায় আছে, আমি আপনাদেরকে বলে দিব। কিন্তু এটা মনে রাখবেন যে যারা ভালো মুমিন জিন, যারা ভালো জিন, তারা মানুষের কাছে আসলে তার কোনো ক্ষতি করবে না। একটা মানুষকে অজ্ঞান করে ফেলে দিয়ে চলে যায়, এটা তো ভাই ভালো জিনিস না ক্ষতিকর বলেন তো?
হ্যাঁ, এটা
ক্ষতিকর।
একটা মানুষের শরীরে এসে তার শরীরটাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছে, মানে আল্লাহ তাআলার একটা, আল্লাহ তাআলা নিজেই বলছেন তোমরা আকৃতি পরিবর্তন করো না, এই যে কাউকে নিজের দাসত্ব করে রেখো না, মানে আছে না যে আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওয়াকার হয়, এই যে আছে না আফাগায়রা দীনিল্লাহ, আল্লাহ দ্বীনের মধ্যে পরিবর্তন, আরো কিছু বিষয় আছে না।
ক্ষতিকর।
তো একটা জিন আপনার শরীরে এসে সে পরিপূর্ণ এখানে নিয়ন্ত্রণ নিয়ে কি হয়েছে না হয়েছে আর আপনি বলতে পারলেন না, তো এটা তো কোনো মুমিন জিনের ভাই আচরণ, মুমিন জিনের কাজ হবে না, ঠিক আছে? আপনারা সবসময় মনে রাখবেন, আমরা যেরকম মানুষ, মানুষের মধ্যে যেমন মুসলিম আছে, কাফের আছে, তাদের মধ্যেও মানুষের মধ্যে যেমন মুনাফিক আছে, মুসলমান আছে, তাদের মধ্যে হুবহু এমন, এটা মনে রাখবেন। আর মুমিন জিনদের খায় কাজ নেই, আপনারা আমার পিছিয়ে এরকমই করবে, তারা ভাই তাদের কাজ নিয়ে ব্যস্ত, তারা সামান্য কিছু সময়ের জন্য এসে হয়তো দেখা দিবে বা সামান্য কিছু সময়ের জন্য কথা বলে তারা তাদের কাজে চলে যাবে, তাদের আসলে এরকম সময় পাই নেই। হ্যাঁ, আপনি একটু চিন্তা করেন যে আমাদের বাংলাদেশের যারা হক্কানি উলামায়ে কেরাম যারা আছে, তারা কতটা ব্যস্ত দিনের কাজ নিয়ে, আখিরাতের কাজ নিয়ে, মানুষদেরকে আখিরাতের পিছিয়ে লাগানো নিয়ে তারা কতটা ব্যস্ত, আপনি এটা চিন্তা করেন না ভাই, তাহলে তো আপনি বুঝতে পারবেন যে কোনটা মুমিন জিন কোনটা খবিস জিন, এটা আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এই প্রিয় ভাইরা বুঝতে পেরেছেন?
জি জি।
ষষ্ঠ ক্লাসের ছাত্র ভাইরা বুঝতে পেরেছেন কি?
জি ইনশাআল্লাহ।
জি জি।
জি ওস্তাদ জি।
হ্যাঁ, যদি নিতান্তই কেউ একমাত্র রব্বে কারিমের সন্তুষ্টের জন্য আপনার সঙ্গে থেকে কাজ করতে চায়, কিন্তু এর জন্য আলাদা আমল করে নিতে হয়, বিষয়টা এমন না। আসলে যারা এই জিনের আমল দেয়, আমল শিখায়, এগুলো বেশিরভাগ সিটারি বাটপারি। এই আমল দেওয়ার পরে বলে কানে এসে কানে এসে কথা বলবে, বন্ধু হিসেবে এসে সামনে সালাম দিবে, এই করবে সেই করবে, মিষ্টি নিয়ে আসবে, বুঝছেন? পরে দেখা যায় হুদাই কোনো কিছুই হয় না। তো আপনারা আপনাদের নিজেদের যে আমল আছে, সকাল সন্ধ্যার আমল, নিজেদের রুহানি শক্তি বৃদ্ধির যে আমল, এগুলো করতে থাকেন কন্টিনিউ। এগুলো করার মাধ্যমে আপনারা গুনাহ থেকে বাঁচতে থাকেন। আপনি যখন আল্লাহওয়ালা হয়ে যাবেন, আল্লাহর বন্ধু হয়ে যেতে পারবেন, তখন দেখবেন দুনিয়ার মাখলুক সবকিছু আপনার বন্ধু হয়ে যাবে। শুধু আপনার ওই কিছু জিন না, পাঁচ হাজার দশ হাজার এক লাখ জিন এরকম না, বুঝেন নাই? হাজারো লক্ষ কোটি মুমিন জিন আপনার বন্ধু হয়ে যাবে, এমনি এমনি আপনি আপনি বন্ধু হয়ে যাবে এগুলো। হুম, এগুলো এই জন্য এগুলো ভাই ভাতাবাজি, ওগুলো কবিরাজদের একটা বানোয়াট চিটারি বাটপারি কথা। হ্যাঁ, ওইদিকে ভাই মন খেয়াল ধ্যান দেওয়া যাবে না, ঠিক আছে তো ইনশাল্লাহ?